It's, it's very hard working. Yeah, and too much work. No, হ্যালো এভরিওয়ান আমি মেঘলা আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম সকাল থেকে আজকের ব্লগটা শুরু করছি এখানে নাস্তা করে নিচ্ছিলাম আমি আর বাবু আর বাবুর পাপা তো অনেক সকালেই নাস্তা করে চলে গিয়েছে তার জবে তো এখানে যখন বের হলাম দেখলাম এই যে সুন্দর ফুলগুলো এগুলোর নাম আমি জানি না তবে স্যামসাং ফোনেরই কিন্তু আগে লকি স্ক্রিনের মতে এই ফুলটা অনেক অনেক থাকতো তো এই ফুলগুলো দেখলে আমার আর বাবুর কেন জানি শুধু শুধু ছিঁড়ে এরকম ফুল দিতে অনেক বেশি ভালো লাগে আর আপনাদের কার কার ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না যাই হোক এই তো বাবুকে নিয়ে এখন চলে আসলাম আর বাবুর বাসের জন্য ওয়েট করছি ওকে এখন ওর স্কুল বাসে উঠিয়ে দিব গ্রাসে ওকে স্কুল বাসে উঠাই দিলাম চলে গেল বাবু আর এখন হচ্ছে আমি আমার বাসের জন্য যাচ্ছি বাস পেয়েছি Buongiorno! Buongiorno Plendite da noi stasera Numero due Maria e io abbiamo Abbiamo... la gallina, il gallo, il un pattino, la papera okay. Megla, ok? Yeah. Yes <laughs> Adesso qui Grazie. in questa scheda, fotocopia. Oh, ok. Ah, wow. Non ci proprio. Ciao. Non si ha più la via, cioè. Perfamo bravo. Wow. Shop design গুলো <laughs> <laughs> very nice i have a few mm. others i have mm. oh. is it's very hard working and too much you skills a pain or yes. pencil? Pain? oh my goodness. wow oh.

so like you mean the amount cost is it yeah. mm -hmm. um, something like this it's about 100 euros oh. i have i have few with me Rest oh. i have sold okay okay something like Peace. this it's about <laughs> this, three this three one very <laughs> uh, <laughs> nice <your> <laughs> <laughs>

Mountain? Non mountain, più basso um, Hill, yeah. colline. Okay. Mm. ok, la nebbia agli irti colli a capo. Andiamo giù, ok? Ecco non raccontato. Approfitti a te. Yeah, sì, one. La one. <laughs> La nebbia agli irti colli pioviginando sale e sotto il maestrale urla e biancheggia il mar. Ma per le vie del borgo, dal ribollir dei tini, va l'aspro odor dei vini, l'anime a rallegrar. Gira su ceppi accesi lo spiedo scoppiettando, sta il cacciator fischiando sull'uscio a rimirar tra le rossastre nubi stormi d'uccelli neri, come esuli pensieri. Nel vespero migrar. Un altro modo per dire, another way to say, Cusci. Uno, sei. Sinistra. La finestra. La finestra. Uh, vediamo, nove. L'ascensore. Su e giù. Numero 10. Uno. Il balcone. Ok, eccolo qua, il balcone. Eh, numero 1. Il tetto. Il tetto c'è? Cioè? Sì. Grazie a voi. Ciao. Ciao, ciao. ciao, Giulia. ciao, ciao. Giulia, ciao Megla. Ciao. Bello il cappello. Ah, grazie. <ride> ciao. Mamma. Arrivederci. Arrivederci. Oh nonna. No. Oggi è pieno. Eh? Pieno oggi. Eh, rispetto a... Oggi... Ci lasciamo vedere. Classe clean, cordão, thank you. Fredo, Adesso não? Fredo, matina, sim, sì, Fredo, matina, sim, Cinco grados, sim, ah, sim, ciao, nonna. ciao, ciao, ciao. Lisbeth, oh. da merda, ciao, Dora. Oh. এই তো আমাদের ক্লাস শেষ আর আমি এখন ওয়েট করছিলাম আমার বাসের জন্য আর আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে বলছিলেন যে আপু আপনার ল্যাঙ্গুয়েজ ক্লাসগুলো একটু শেয়ার করেন আমাদের সাথে তো আমি এত ডিটেলসে শেয়ার করলাম না আপনাদের সাথে যতটুকু পেরেছি শেয়ার করেছি আজকে আমাদের একটা কবিতা সুন্দর মানে একটা ইটালিয়ান কবিতা স্যার শুনিয়েছিল এবং লিখিয়েছিলো সেটাই কিন্তু আমি আপনাদের সাথে হচ্ছে ইউটিউব থেকে বের করে দেখিয়েছি আপনারা চাইলে ইউটিউবে সার্চ করেও দেখতে পারেন আর আমি আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে ওইভাবে তার ডিটেলসে ক্লাস ক্লাসগুলো গুলো শেয়ার করা যায় না যতটুকু পেরেছি শেয়ার করেছি তবে আমরা খুব এনজয় করে হচ্ছে ক্লাসগুলো করি ওখানে বিভিন্ন ধরনের গেমের মতন থাকে তো এগুলো কিন্তু আপনারা গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন যাই হোক এখন হচ্ছে আমি বাসার দিকে যাচ্ছিলাম আর বাহিরের ওয়েদারটা আজকে মোটামুটি সুন্দর কিন্তু অনেক বেশি ঠান্ডা এখন চলতেছে এখানে আর আমি যে ভয়েস দিচ্ছি এখন হচ্ছে অনেকটা দিন আগের ভিডিও ছিল এগুলো সেগুলো আমি শেয়ার করছি আর বর্তমানে তো এখন এখানে অনেক বেশি ঠান্ডা একদম মাইনাস চলতেছে চারিদিকে বরফ পড়েছে যাই হোক আপনাদের সাথে গল্প করতে করতে এই তো প্রায় বাসার কাছে কাছে চলে এসেছি আর আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আজকের ক্লাসটি আমার এরকমই হচ্ছে সুন্দর সুন্দর ক্লাস আমরা করে থাকি অনেক বেশি মজার আর মেইনলি হচ্ছে সব সময় তো হচ্ছে এগুলো রেকর্ডিং করব না আমি ক্লাসে মনোযোগ দিব এর জন্য আপনাদের সাথে তেমন একটা শেয়ার করা হয় না আরও কিছু আপু এবং ভাইয়ারা যারা এগুলিতে আছে তারা হয়তো আমার এই ক্লাসগুলো শেয়ার করা তেমন একটা পছন্দ করে না যে কারণ আমি এখন আর আমার ল্যাঙ্গুয়েজের ক্লাসের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি না তারপর আজকে করলাম দিন পরে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে আমার কাছেও অনেক বেশি ভালো লাগে ওখানে ক্লাস করতে গেলে বিশেষ করে ওখানে সবাই অনেক বেশি ফ্রেন্ড মেনলি যাই হোক বাসায় চলে এসেছি আপনাদের ভাই এসেছিলো আমরা খাওয়া দাওয়া করলাম লাঞ্চ করার পরে এই যে হাতের যে একটা টুকটাকি কাজ করতেছিলাম মানে এটা শুধু শুধু এমনি তো এটা করা শেষ এখন চলুন এটাকে হচ্ছে একটু ফ্রেম বন্দি করা যাক কেমন হচ্ছে সেটা আমি আপনাদেরকে পরে দেখাবো আগে আমি এখন যাচ্ছি হচ্ছে বাবুকে আনার জন্য কারণ এখন হচ্ছে বাবু চলে আসার টাইম হয়ে গিয়েছে আর এখনও আকাশে কিন্তু কত সুন্দর চাঁদ দেখা যাচ্ছে যে ব্যাপারটা আমার অনেক বেশি ভালো লাগে এখানে মানে বলতে গেলে সব সময় আকাশে চাঁদ দেখা যায় এই ব্যাপারটা আমার সত্যি খুবই বেশি ভালো লাগে বাংলাদেশে থাকতে হয়তো বা তেমন একটা ভাবে খেয়াল করি নাই যে কারণে আমি জানি না যে বাংলাদেশের দিনের বেলা এরকম চাঁদ দেখা যায় স্কুল বাস করে বাবু চলে এসেছে কি করেছো তুমি তুমি রং করেছো অনেক সুন্দর হয়েছে আবার পাতা পাতাগুলো কি করছো আঠা দিয়ে লাগিয়েছো লাগিয়েছ লাগিয়ে দিয়েছে

এই তো বাবুকে বাসায় এনে খাওয়া দাওয়া করিয়ে দিলাম একটু ফ্রেশ ট্রেশ করে তো ওর রঙ করা ছবিটা আমি যেটা সেলাই করেছি এটা কী হচ্ছে এখানে সুন্দর করে টাঙিয়ে দিলাম কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন কিন্তু তো এই ছবিটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আর এই দিকে দেখুন আজকের আকাশটা মানে এই সন্ধ্যার দিকে এত বেশি সুন্দর ছিল মানে ভিডিওতে ওই রকম কালারটা আসেনি একদম মানে লাল লাল রঙের যে একটা আভা আছে মানে ওই রকম একটা রং দিয়ে মনে হচ্ছিলো যে ছড়িয়ে রয়েছে পুরো আকাশ কাজটা আবার ওইদিকে চাঁদও ছিল এত বেশি সুন্দর লাগছিল মাশাল্লাহ মাশাল্লা তো একদম অন্ধকার হয়ে গিয়েছে আর এখন তো সাড়ে চারটা পাঁচটার একদম অন্ধকার হয়ে যায় যেহেতু শীতকাল চলে এসেছে আর এখানে হচ্ছে আমি অক্টোপাস তারপর হচ্ছে ঝিনুক আর হচ্ছে চিংড়ি মাছ মানে যা আছে সেগুলো দিয়েও আমি এখানে পাস্তা রান্না করছিলাম ছটফট করে সবার জন্য এই তো পাস্তা রান্না করছিলাম আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই বলবেন না দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ